দেখুন বন্ধুরা, পাঁচতলায় হেরে তাকে ধাক্কা মারলো। দেখুন পানির মধ্যে পড়ে গেল, পড়ে যায় ওইও ঝাঁপ মারলো। ঝাঁপ মারার পরে দেখুন ওই ডরাইয়ে উঠে পড়লো, উঠে দৌড় দিবে। এখন দৌড় দিয়ে স্যান্ডেল নিয়ে আবার ঘুরে আসবে, আবার দৌড় দিবে। দৌড় দেওয়ার পর দেখুন ওই যে ওই পারে যায় উঠে আসে সে। আর এই যে দেখুন রোয়া করতেছে, রোয়া করতে করতে যায় পানির মধ্যে যায় ডুবে যাবো গা। ডুবে যাওয়ার পরে এই যে দেখুন এই করবো হাতে দেখছে অল্প পানি, পানি বেশি না, এক হাঁটু পানি। দেখেন তার সাথে কি ফাজলামিটাই করলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখুন আরেকজন লাফ দিবে এখন, পানি বেশি পাবে কিন্তু অল্প পানি। দেখেন কি একটা ঘটনা। এই যে ফাঁকি দিল তাকে, তাকে দাবার ফেলাইলো। আবার এই এখানে দেখুন ব্যাঙের ইয়ে বসিতে ব্যাঙ মারতে আইব। দেখুন মানুষ চাপ দিবে পানির মধ্যে, পানির মধ্যে চাপ দিয়ে এই যে দেখুন কি একটা ঘটনা ঘটাইতেছে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলো। এই যে দেখুন এখানে কি করে এই মানুষ উঠবে, দেখুন মানুষের মানুষ তলে মানুষ, পানির তলে মানুষ। দেখুন অনেক ভয় খাইলো এরা। এই যে একজন দেখেন বসিত এই করতেছে মাছ মারার জন্য। দেখুন এখন এই মানুষের দিয়ে ফালাই দিবে। দেখুন এই যে পানির মধ্যে পড়ে গেল গা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এই যে দেখুন এই এখানে মানুষ উঠবে, দেখুন দেখেন কি ভয়টা খাবে, দৌড় মারবে উঠে।
Sorry ass D J.
দেখুন।